বন্ধুরা, পাবজির কিছু প্লেয়ার দেখতে পাই পাবজি স্কুলের পাশের একটি ঘরে ফ্রি ফায়ারের প্লেয়াররা পাবজি লোগোটা নষ্ট করে দিয়েছে। এটা দেখে পাবজি প্লেয়াররা ফ্রি ফায়ারের সবচাইতে বড় ব্যানারটা খোলার সিদ্ধান্ত নেয় এবং সেই ব্যানারটা খুলে তাদের পাবজি ব্যানারটা লাগিয়ে দেয়। আর এদিকে অ্যাডাম অনেকটাই দুশ্চিন্তায় ছিল, কারণ প্লে স্টোর থেকে ফ্রি ফায়ার গেমটা ব্যান হয়ে গেছিল। এটা নিয়ে অ্যাডাম অনেকটাই ডিপ্রেশনে চলে যায়। ঠিক তখনই পাবজির দুইটা প্লেয়ার বিনা অনুমতিতে অ্যাডামের রুমে চলে আসে। এসে অ্যাডামকে বলে, তোমার জন্য ছোট্ট একটা সারপ্রাইজ আছে। এই কথা বলেই পাবজির একটা প্লেয়ার অ্যাডামের গায়ে বোম মেরে দেয়। অ্যাডাম সেই জায়গাতেই পুরো আহত হয়ে যায়। অ্যাডামের পুরা চেহারা দেখে পাবজি প্লেয়াররা হাসাহাসি করে সেখান থেকে চলে যায়। তারপরে অ্যাডাম নিজেকে বাঁচানোর জন্য জ্বলন্ত ঘর থেকে লাফ দিয়ে বেরিয়ে আসে। এরপর অ্যাডাম চিৎকার করে কান্না করতেছিল, কারণ তার চোখের সামনে তার স্বপ্নের বাড়িটা পড়ে যাচ্ছে। কিন্তু তার আগে বন্ধুরা, তুমি যদি ফ্রি ফায়ার লাভার হও তাহলে এই ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যদি পাবজি লাভার হও তাহলে পাবজিকে নিয়ে একটা কমেন্ট করো। তারপরে অ্যাডাম মনের কষ্টে ডিপ্রেশনে গিয়ে সিদ্ধান্ত নেয় সে সুইসাইড করবে। সত্যি কি অ্যাডাম হার মেনে সুইসাইড করবে, নাকি নিজেকে বাঁচিয়ে পাবজি প্লেয়ারদের উপর কঠিন বদলা নেবে? পরবর্তী পার্টে কি হতে চলেছে তা দেখার জন্য পার্ট টু কমেন্ট করো।